এখন আমগুলো দিয়ে দিচ্ছি। ডালটা বাগার দিয়ে নিব। পেঁয়াজ রসুন দিয়ে পাট শাকগুলো আমি ধুয়ে নিচ্ছি। এগুলো ভেজে নিব ভর্তার জন্য। ঢেকে দিচ্ছি। পাট শাকগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি সরিষার তেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি রান্না করব পাট শাক। গরমের মধ্যে পাট শাক ভালোই লাগবে খেতে। আর চিংড়ি মাছ ভুনা করব, টাকি মাছ ভর্তা করব, আমের ডাল রান্না করব। ডাল আমি বসিয়ে দিয়েছি। এখন আমগুলো দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পাট শাকগুলো আমি ধুয়ে নিচ্ছি। একটা চালনির মধ্যে দিয়ে দিয়েছি। ডালটা বাগার দিয়ে দিলাম। অল্প করে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। টাকি মাছগুলো ভেজে নিব ভর্তার জন্য। এক পাশে একটু পেঁয়াজ আর একটু রসুন দিয়ে দিচ্ছি ভর্তার জন্য। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। একটু ভেজে ভর্তা করব। অল্প করে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। টাকি মাছ ভাজা হয়ে গেছে, একটু ঠান্ডা হোক, তারপর ভর্তাটা করব। চিংড়ি মাছটা রান্না করব। তেল দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো।
অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি আর লবণ। ভেজে নিব চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা ভেজে নিলাম। এখন মশলা দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চামচ। টমেটো পেস্ট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো, জিরে ফাঁকি আর লবণ। অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি। দেখি আমার চিংড়ি মাছের তরকারি কি অবস্থা।
এই তো হয়ে গেছে।
এখন পাট শাকটা ভেজে নেব। পাতিলায় তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নিলাম। পাট শাকগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লবণ। ঢেকে দিচ্ছি। পাট শাকে আমি কোনো পানি দিইনি। টাকি মাছের ভর্তাটা করে নিচ্ছি। কাঁটাটা বেছে নেব।
অল্প করে লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন ভালো করে মেখে নিব। টাকি মাছের ভর্তাটা আমার খুবই পছন্দের খাবার। গরম গরম ভাতের সাথে টাকি মাছের ভর্তা দিয়ে খেলে পেটটা ভরে খাওয়া যায়। এই তো হয়ে গেছে আমার চিংড়ি মাছ ভুনা, পাট শাক, টাকি মাছের ভর্তা আর আমের ডাল। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।